যদি ক্ষমতায় যায়, ঘুমাতে পারবেন না ঘরে, ব্যবসা করতে পারবেন না, সুন্দরী মেয়েরা রাস্তায় বের হতে পারবে না, বেয়াকুব।
বিএনপি ক্ষমতায় গেলে ঘুমাতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না, এমনকি সুন্দরী নারীরাও রাস্তায় বের হতে পারবে না। সচেতন হন জনগণ, আর কত চাঁদাবাজ, জুলুমকারী ও অত্যাচারীদের পরিবর্তন চান না। বিএনপি যদি ক্ষমতায় যায়, দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। বরিশালের বাকেরগঞ্জ ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত গণসমাবেশে এসব কথা বলেন তিনি। বিএনপি ও আওয়ামী লীগের রাজনীতি নিয়ে সমালোচনা করে ফয়জুল করিম বলেন, যে চাঁদাবাজির জন্য মানুষ আওয়ামী লীগকে তাড়িয়েছিল, সেই চাঁদাবাজি এখনও আছে, বরং বেড়েছে। ধর্ষণও কমেনি, আগের চেয়েও বেড়েছে। যে দখলদারির অভিযোগে আওয়ামী লীগকে সরানো হয়েছিল, সেই দখলদারি এখনও চলছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
তিনি আরও বলেন, বর্তমান সরকারের সময় বিএনপির মধ্যে প্রকাশ্যে যত খুন হয়েছে, আওয়ামী লীগের আমলেও ততটা খুন হয়নি। যারা এসব করছে তারা যদি ক্ষমতায় আসে, খুন, ধর্ষণ ও চাঁদাবাজি আরও বাড়বে। দেশে ন্যায়ভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠা করতে হলে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন হলে এসব অনাচার বন্ধ হবে। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আপনারা যদি পিআর পদ্ধতি না মানেন, গণহত্যার বিচার না করেন, তবে জনগণের আস্থা পাবেন না। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, কিন্তু সংখ্যালঘুরা এখনও বঞ্চিত। 1971 থেকে 2024 পর্যন্ত যারা দেশ শাসন করেছে, কেউ বৈষম্য দূর করতে পারেনি। শাসন ব্যবস্থা, দুর্নীতি ও নৈতিক অবক্ষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করে ফয়জুল করিম বলেন, চোর যদি এমপি হয় সে কি করবে? এদেশে মুসলিম লীগ, আওয়ামী লীগ, বিএনপি সবাই শাসন করেছে। বহু নেতার রাজত্ব গেছে, কিন্তু মানুষের জীবনে শান্তি আসেনি। ইসলামিক শাসনই এদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে। Nahid Hasan, news desk, Ittefaq.